পোনা বা ধানি পোনা যাতে পুকুরে ছাড়ার সঙ্গে সঙ্গেই বৃদ্ধি পাওয়া শুরু হয়, সেক্ষেত্রে আমরা কিভাবে পুকুরটাকে প্রস্তুতি করব, অথবা চারাপোনা বা ধানি পোনা ছাড়ার পুকুর প্রস্তুতিটা আসলে কেমন হওয়া উচিত। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ে চাষিগুলোর দিকে দেখি, তাহলে আমরা যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে যে অনেক পুকুরেই কিন্তু বর্তমানে মাছ ছাড়া হচ্ছে, নতুন পোনা বা চাপের পোনা বা ধানি পোনা বা ফিঙ্গারলিং সাইজের পোনা যেটাই বলি না কেন, এগুলো কিন্তু ছাড়া হচ্ছে। এর কারণ হচ্ছে যে অনেক পুকুরেই কিন্তু প্রান্তিক পর্যায়ে এখন পানি হয়েছে বা হচ্ছে যে শীত পরবর্তী সময়ে পুকুরগুলো শুকিয়ে যাওয়ার কারণে এখন নতুন করে এই পুকুরগুলোতে মাছ ছাড়া হচ্ছে। তো আমার কাছে যেটা ইনফরমেশন আছে সেটা হচ্ছে যে এরা বিশেষ করে ধানি বা ফিঙ্গারলিং সাইজের বা নতুন পোনাগুলোই আসলে বেশি ছাড়তেছে। তো সেক্ষেত্রে আমরা নতুন এবং পুরাতন যে পোনাই পুকুরে ছাড়ি না কেন, তার একটা প্রস্তুতি পুকুরের হওয়া উচিত। প্রথমত হচ্ছে আপনার পুকুরটা যদি শুকিয়ে থাকে বর্ষা পরবর্তী সময়, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই বর্ষা মৌসুম শুরুর সাথে সাথে যখন পুকুরে পানি 1 ফিট 1.5 ফিট হয়ে যাবে, তখন এই সম্পূর্ণ পুকুরটাতে আপনাকে চুন দিয়ে দিতে হবে। এখন আপনার পুকুরে কাদা যদি বেশি হয় তাহলে আপনি বেশি একটু চুন দেবেন, বেশি মানে হচ্ছে 600-700 গ্রাম করে প্রতি শতাংশে দেবেন, অথবা কাদা কম হলে আপনি 300 থেকে 500 গ্রাম হারে প্রতি শতাংশে কিন্তু আপনি চুন দিয়ে দেবেন। চুন দেওয়ার পরে যে কাজটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে যে চুন দেওয়ার 2 থেকে 3 দিন পরে যখন চুরের আসলে পুকুরের যে পরিবেশটা, এটা আসলে যখন চুরের কারণে ভালো হবে এবং সাথে যে জৈব ব্যাপারগুলো আছে এগুলো যখন পচে একটা ভালো অবস্থায় যাবে, তো আপনি 3 থেকে 5 দিন পরে এই পুকুরে সার প্রয়োগ করে দেবেন। এর কারণ হচ্ছে যে আপনার পুকুরটা মোটামুটি 5 থেকে 10 দিনের মধ্যে একটা সুন্দরভাবে প্রস্তুত করে আপনি যাতে আপনার পুকুরটা 5 থেকে 10 দিনের মধ্যে সুন্দরভাবে প্রস্তুত করে আপনি যাতে ধানি বা ফিঙ্গারলিং সাইজের বা চারাপোনা আপনি যেটাই ছাড়েন না কেন সেটা আপনাকে আপনি ছাড়ার মতো পরিবেশ হয়। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনি প্রতি শতাংশে 200 থেকে 150 থেকে 200 গ্রাম করে আপনি টিএসপি এবং ইউরিয়া অথবা হচ্ছে যে আপনি 300 গ্রাম করে বা 250-300 গ্রাম করে ডিএপি সার সম্পূর্ণ পুকুরে দিয়ে দিলেন। দেওয়ার পরে যে কাজটা করতে হবে, সাথে সাথে জৈব সার কিছুটা সাপোর্ট দিতে হবে। তো সেক্ষেত্রে সাধারণত হচ্ছে যে জৈব সার অনেক জায়গায় আসলে লোক পছন্দ করে না বা অনেক জায়গায় এটাকে আসলে ব্যবহার করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন যে এখানে 200 গ্রাম 300 গ্রাম হারে কিন্তু আপনি খোল ব্যবহার করতে পারেন। সেটা আপনাকে পচিয়ে ব্যবহার করতে হবে এমনটা না, যেহেতু আপনার পুকুরের পানির কালারটা আপনি মাছ ছাড়ার জন্য তৈরি করছেন, তো সেক্ষেত্রে স্বচ্ছ কালারটা হলে সবচেয়ে ভালো হয়। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি খোলটাকে পানিতে ভিজিয়ে নিয়ে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিলেন, কারণ খোল ভিজানোর 5-10 মিনিটের মধ্যেই আপনি দেখবেন যে সম্পূর্ণ খোলটা ভিজিয়ে যায়, ভিজে কিন্তু ইয়া হয়ে যায়। তো এটা আপনি সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিলেন 7 ছিটার আগে বা 7 ছিটার পরে। দিয়ে আপনি 3 থেকে 5 দিন আপনি অপেক্ষা করলেন। এর মধ্যে যে কাজটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে যে পুকুরের পানির যদি হাইট 2-2.5 ফিটের মধ্যে 3 ফিটের মধ্যে না থাকে তাহলে আপনি পানি একটু বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দিয়ে তারপরে খোল এবং সারটা কিন্তু আপনি প্রয়োগ করলেন। করলে যেটা হবে যে 2-3 দিনের মধ্যে এটা পানি সম্পূর্ণ সুন্দরভাবে কালার হয়ে যাবে এবং পুকুরটা সম্পূর্ণ রেডি হবে আপনার এই ধানি পোনাগুলো বা হচ্ছে চাপের পোনাগুলো ছাড়ার জন্য। কারণ হচ্ছে আপনি যদি সাদা পানিতে মাছ ছাড়েন তাহলে পুকুরে মাছটা বাইরে থেকে এসে দেখা যাবে যে একটা অক্সিজেন শর্টেজে পড়বে এবং আমরা যেহেতু বলছি বারবার যে কার্প জাতীয় মাছের চাষের জন্য পুকুরের পানিটা সবুজ লাগবে, এর প্রধান কারণ হচ্ছে যে আপনাকে প্রাকৃতিক খাদ্যটা পুকুরে নিশ্চিত করতে হবে। তো সেক্ষেত্রে মাছ যখন জার্নি করে আসবে বা এক জায়গা থেকে এসে একটা নতুন পরিবেশ পাবে তখন কিন্তু তারা ভয় পাবে, খাদ্য দিলে একদিন দুদিন খাবে না। তো সেক্ষেত্রে যেটা হয় যে আপনি আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য থাকে তাহলে কিন্তু মাছ তার সুবিধা মতো অবস্থায় প্রথম সময় থেকেই কোনো না কোনোভাবে তারা এই প্রাকৃতিক খাদ্য খেয়ে জাস্ট খাওয়াটা রানিং করতে পারে। তো এই হচ্ছে পুকুরে আসলে প্রথম দিন থেকে মাছ বৃদ্ধি করার একটা কৌশল, বা হচ্ছে মাছকে যাতে কোনোভাবে হ্যাসেল না হয় বা বৃদ্ধিটা না হয় সেই দিকটা আপনাকে এইভাবেই মেনটেন করতে হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তারপর মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।